আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকে এই সভার গুরুত্ব বোঝানোর জন্য আমি বলছি যে আজকে আর একদিন পরেই মোকামিয়া দরবার শরীফের বার্ষিক মাহফিল, মঙ্গলবার বুধবার। আজকে আমি পাঁচটা প্রোগ্রাম, পাঁচটা মিটিং গুরুত্বপূর্ণ ক্যান্সেল করে তড়িঘড়ি করে আপনাদের সাথে দোয়া নেওয়ার সুযোগ গ্রহণ করেছি। কারণ হলো, এই দরবার যেটা চায় আমিও সেটা চাই, এই দরবার যেটা চায় আমিও সেটা চাই। এই দরবারের আমির মুসলিহিনের সাথে আমি ঢাকাতে একত্রে এই ঐক্য সমাবেশ অনেকগুলো অংশগ্রহণ করেছি। আমি অত্যন্ত দুঃখের সাথে বলতে চাই যে আজকে বাংলাদেশে যদি ঐক্য না হয়, এই মুহূর্তে যদি ঐক্য না হয়, এই মুহূর্তে ঐক্য না হলে বাংলাদেশে বাংলার জমিন ইসলাম প্রতিষ্ঠিত হবে না, ইসলামী হুকুমাত কায়েম হবে না। ঐক্য না হওয়ার জন্য আমি মনে করি আল্লাহর আদালতে জবাবদিহি করতে হবে বাংলাদেশের কতিপয় ওলামায়ে কেরামদের এবং কতিপয় পীর মাশায়েখদের। কতিপয় পীর মাশায়েখদের কারণে আজকে আমাদের এই ঐক্য হচ্ছে না। আল ইত্তেহাদু মাআল ইখতিলাফ যেটা বলে গিয়েছেন কায়েদ সাহেব হুজুর, এইটাই আসল কথা। মতানৈক্য সহ ঐক্য, মতৈক্য সহ ঐক্য কোনোদিন সম্ভব নয়। মতানৈক্য সহ ঐক্য হতে হবে, এটাই কথা, এটাই বাস্তব। আগের যুগে যারা প্রবর্তন করে গেছেন তারা আমাদের মতো না, তাদের ব্রেইন, মাথা, মেধা অনেক বেশি ছিল। আজকে আমরা খুঁটিনাটি বিষয় নিয়ে কাদা ছোড়াছড়ি করতেছি। তো আমি একটি কথাই বলতে চাই, আমার প্রাণপ্রিয় ভাইরা, আপনারা যারা এই ময়দানে রয়েছেন, আপনারা মাঠে ময়দানে প্রতিহত করবেন। যদি কোনো আলেম, যদি কোনো পীর কাদা ছুরিছুরি করে, একে অন্যের গীবাত করে, একে অন্যের সমালোচনা করে, তাহলে আপনারা মাঠে ময়দানে প্রতিহত করবেন, ঠিক কিনা বলেন? আপনাদের উপর এই দায়িত্ব আমি দিয়ে গেলাম। মাঠে ময়দানে কাদা ছুরি ছোড়াছুরি করার সময় এখন আর নাই, এখন সেই সময় নাই, ঠিক কিনা বলেন? খুঁটিনাটি বিষয় নিয়ে একই সিলসিলা, একই তরিকা, তার মধ্যে দেখেন কথা বলার কিছু পায় না, উঠেই শুরু করে একজন আর একজনের সমালোচনা। আমি কোনো নাম মেনশন করছি না, এটা আমাদের একটা বেদি হয়ে গেছে। এই বেদির থেকে আমাদের দূর হয়ে আসতে হবে, মনটা অনেক বড় করতে হবে। লেখাপড়া না করলে মন বড় হয় কোত্থেকে? আমরা পড়াশোনা করেছি মদিনা ইসলামিক ইউনিভার্সিটি, উম্মুল কুরা ইউনিভার্সিটি, পৃথিবীর বড় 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 দিল দরিয়া আলেমদের সাথে পড়াশোনা করেছি। তাদের কাছে শিখেছি যে দিলটা বড় রাখতে হয়। দিল বড় না রাখলে কথাও বড় হয় না, মনও বড় হয় না, কাজও বড় হয় না। অতএব আমাদের দিলটা বড় রাখতে হবে, দিলটা দারাজ করতে হবে। আমাদের সকলকে গ্রহণ করার মতো মানসিকতা থাকতে হবে, সকলকে ভালোবাসতে হবে, ভালোবাসা শিখতে হবে। আল্লাহ আমাদের সকলকে তৌফিক নসিব করুন। সকলকে বলে আমিন।
আপনারা দেখছেন ATR television, সত্য প্রবর্তনে ঐক্য।